নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে ও আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আবহাওয়ার আপডেট দিচ্ছে এবং ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের বঙ্গোপসাগরে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যার জেরে বৃষ্টি থাকতে চলেছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তো দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে প্রায় 4 তারিখ অবধি। তবে এখানে কিন্তু কিছু জেলার মধ্যে ঘন কুয়াশার জন্য, হালকা থেকে মাঝারি কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে 1 থেকে 2 জেলার মধ্যে। তবে তেমন কোনো সতর্কবার্তা কিন্তু জারি থাকবে না আলিপুরের তরফ থেকে। তবে এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু দেখা যাবে না আগামী দুদিনের মধ্যে। তবে তারপরে কিন্তু 3 দিনের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘটবে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কিছু তো আপডেট দেওয়া হয়নি আলিপুরের তরফ থেকে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়েছে সতর্কবার্তা কিন্তু কিছু জেলার মধ্যে থাকছে। তো কি সতর্কবার্তা থাকছে সেটা দেখে নেবো আমরা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকবে, তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকবে, যেটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি প্রায় 1 তারিখ অবধি কিন্তু কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর। এবং কালিম্পংয়ের ওপর হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আজ থাকবে। দার্জিলিং ও কালিম্পং এই দু জেলার মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। বাদবাকি জায়গাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের মতনই একই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আগামী দুদিন তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না। তারপরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে তারপরে 3 দিনের মধ্যে। এবং সতর্কবার্তা থাকছে কিন্তু হলুদ সতর্কবার্তা ঘন কুয়াশার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু 30, 31 ও 1 তারিখ ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই দুই জেলার মধ্যে কিন্তু 30 ও 1 তারিখ অবধি সতর্কবার্তা থাকবে। তবে 31 তারিখ কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকবে না ঘন কুয়াশার জন্য। এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকবে এইসব জেলাগুলির মধ্যে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের আপডেটে। তো আমরা মৌসম ভবনের আপডেটে যা পাচ্ছি, এখানে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, যেটা কিন্তু উত্তরপ্রদেশের ওপর রয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন এরিয়ায়। এবং বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটা কিন্তু উত্তর পূর্ব রাজস্থান থেকে উত্তর গুজরাট অবধি বিস্তার রয়েছে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা কিন্তু নতুন পশ্চিমী ঝঞ্ঝা 1 থেকে 6 তারিখ অবধি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং তারই সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনাও থাকবে হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে যাবে, যেটা 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিনের মধ্যে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এর সাথে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে আমাদের পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে আগামী 3 দিনের মধ্যে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী দুদিন। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে, অর্থাৎ যেটা পাওয়া গেল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 10 দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা দেখি কোনো বৃষ্টি কিন্তু নেই। আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি এখানে, তাহলে কিন্তু পাওয়া যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আমাদের দক্ষিণবঙ্গে, পুরো একদম জিরো কিন্তু দেখা যাচ্ছে এখানে। তবে এখানে তাপমাত্রার ক্ষেত্রে যদি দেখি, তাপমাত্রার ক্ষেত্রে আমরা গতকাল দেখিয়েছিলাম তাপমাত্রা কিন্তু নামতে চলেছিল মোটামুটি 12-13 ডিগ্রিতে। তবে এবার কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে, কারণ এখানে কিন্তু তাপমাত্রার যে হেরফেরটা দেখা যাচ্ছে আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আগামী 10 দিনে কিন্তু তাপমাত্রা কমবে, তবে তেমন কিন্তু কমার সম্ভাবনা নেই, কারণ যতটুকু কমবে তার থেকে কিন্তু বেশি আবার বাড়ার সম্ভাবনা থাকছে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা প্রায় কিন্তু 17 ডিগ্রি তাপমাত্রা, 15 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 10 দিনের মধ্যে থাকতে পারে বিভিন্ন জেলার ওপর দক্ষিণবঙ্গে এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার ওপর। এবং এখানে 6 তারিখের দিকেও আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি 16 ডিগ্রি, এবং 5 তারিখের দিকেও 16 ডিগ্রি, এবং এপাশে 4 তারিখের দিকেও 16 ডিগ্রি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এবং 3 তারিখের দিকেও কিন্তু আমরা 16 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে, সরি 3 তারিখের দিকে কিন্তু এখানে দেখা যাচ্ছে 14 ডিগ্রি তাপমাত্রা থাকছে, অর্থাৎ 14 ডিগ্রি, 13 ডিগ্রি, 12 ডিগ্রি কিন্তু বিভিন্ন জায়গায় তাপমাত্রা থাকছে। এবং এপাশে 2 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু 14 ডিগ্রি তাপমাত্রা থাকছে। তারপরে যখন আমরা 1 তারিখের দিকে আসছি, 1 তারিখের দিকে কিন্তু 15 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং 31 তারিখের দিকে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু 31 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু 18 ডিগ্রি তাপমাত্রাটা থাকছে। অর্থাৎ আগামী দুদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু যেটা বর্তমানে বলা হয়েছে পরিবর্তন থাকবে না তেমনই কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ 30 তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু 17 ডিগ্রি তাপমাত্রা থাকছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তেমন কোনো পরিবর্তন কিন্তু থাকছে না আগামী দুদিন, অর্থাৎ 30 ও 31 তারিখ। তারপরে কিন্তু 1, 2, 3 তারিখ তাপমাত্রা কমছে, তারপরে কিন্তু আবার তাপমাত্রা বেড়ে যাচ্ছে 2 ডিগ্রির মতো, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ঠান্ডা কিন্তু পড়তে পড়তে আবারও কিন্তু একটু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার জন্য কিন্তু তেমন ঠান্ডার অনুভূতি কিন্তু হবে না। তবে পুরুলিয়ার দিকে কিন্তু ঠান্ডা থাকতে পারে। এবং এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে দেখলে কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি 13 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে বিভিন্ন জায়গাতে আগামী 10 দিনের মধ্যে এবং 12 ডিগ্রি 15 ডিগ্রি তাপমাত্রা থাকছে যেটা কিন্তু 6 তারিখ অর্থাৎ আগামী 9 দিনে, এবং 5 ডিগ্রি তাপমাত্রা সরি 5 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 12 ডিগ্রি তাপমাত্রা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা থাকার সম্ভাবনা থাকবে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে একটু শীতলতম দিন থাকবে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আগামী 10 দিন। তবে এখানে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি, এসে দেখি কি পরিস্থিতি থাকতে চলেছে, কারণ বঙ্গোপসাগরে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, তাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 5 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে এবং এটি কিন্তু ক্রমশ একটু শক্তি বাড়াবে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, বাড়িয়ে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছুটা উপরে আসার ফলে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও বৃষ্টি থাকতে পারে। তবে এটা যদি ক্রমশ আরও উপরে উঠে আসে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলে বৃষ্টিপাত ঘটাতে পারে। এবং এপাশে যে আরব সাগরে যে ঘূর্ণাবর্তটি ছিল সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি হারাচ্ছে, তার জেরে কিন্তু আর আমাদের দক্ষিণ ভারতবর্ষে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। আজকের আপডেটটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।